দেশের অভিনয়াঙ্গনে এক অনন্য নাম মোশাররফ করিম। বহুমুখী চরিত্রের অভিনয় দক্ষতা, অনবদ্য সংলাপ প্রকাশ এবং অনন্য ভঙ্গিমায় তিনি জয় করেছেন কোটি দর্শকের হৃদয়। মোশাররফ করিম উনিশশো বাহাত্তর সালের বাইশে আগস্ট ঢাকায় জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই নাটক অভিনয়ের প্রতি তার প্রবল ঝোঁক ছিল। স্কুল জীবনে মঞ্চনাটক দিয়ে শুরু হয় তার অভিনয়ের যাত্রা। উনিশশো আশি এর দশকে নাট্যকেন্দ্র নাট্যদলের সঙ্গে যুক্ত হয়ে অভিনয়ের হাতে খড়ি নেন। টেলিভিশন নাটকে তার উত্থান নব্বই দশকের শেষ দিকে। তবে মূল জনপ্রিয়তা পান দুই হাজার সালের পর থেকে। কিঞ্চিৎ পাগলামি, কিঞ্চিৎ ব্যতিক্রমী সংলাপ আর দর্শকের হাসি কান্না একসঙ্গে কুড়িয়ে নেওয়া, এই বিশেষ ভঙ্গিই তাকে আলাদা করে তোলে। রঙিলা, ভাগ্য, জোকার, সিপাহীর চিঠি, ফিফটি ফিফটি, সাড়ে সাত টাকা সহ অসংখ্য নাটক তাকে ঘরে ঘরে জনপ্রিয়তা করে তোলে। টেলিভিশনের পাশাপাশি চলচ্চিত্রেও রেখেছেন স্বাক্ষর। দুই হাজার সাত সালে গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত মনপুরা চলচ্চিত্রে তার অভিনয় ব্যাপক প্রশংসা কুড়ায়। পরে প্রজাপতি, জালালের গল্প, দেবী, দারুচিনি দ্বীপ এই অভিনয় করে দর্শককে নতুনভাবে মুগ্ধ করেন। অভিনয় জীবনে অসংখ্য পুরস্কার জিতেছেন তিনি। ব্যক্তিগত জীবনে তিনি রবিনা রেজা জুঁইকে বিয়ে করেন, যিনি নিজেও অভিনয়ের সঙ্গে যুক্ত। আজকের দিনে মোশাররফ করিম শুধু একজন অভিনেতা নন, তিনি হয়ে উঠেছেন বাংলাদেশের অভিনয় জগতের এক শক্তিশালী ব্র্যান্ড নেম।